নমস্কার সবাইকে। এখন আমরা জিজ্ঞেস করব যে আমাদের মা বোনেরা আছে, তারা কিন্তু প্রতিদিন রান্না করে ছেলেদের বা আপনাদের আমাদের সবাইকে খাওয়াচ্ছে, কিন্তু সেই সম্বন্ধে আমরা কতটুকু সচেতন তাই জেনে নিচ্ছি একটা দিদির কাছ থেকে। হ্যালো দিদি, একটু আসেন সামনে। হ্যাঁ, নমস্কার দিদি।
নমস্কার।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো।
আপনার নামটা জানতে পারি?
প্রতিমা দেবনাথ।
হ্যাঁ, আপনি কি করেন?
আমি house wife.
House wife, ঠিক আছে। তাহলে আপনাকে একটা ছবি দেখাচ্ছি আমি গ্যাসের সম্বন্ধে, আপনারা রান্না করেন, সেই ছবিটা দেখুন। এই ছবিটা যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে আপনার জন্য কিছু পুরস্কার থাকছে। এই ছবিটা দেখেন, দেখছেন ছবিটা? হ্যাঁ, কি দেখতে পাচ্ছেন? এখানে নাম্বার একটা দেখতে পাচ্ছেন ছবিতে? আপনাদের গ্যাসের চুলা আছে, Gas Cylinder. ছবিটা যে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটার মানে কি যদি বলতে পারেন তাহলে আপনার জন্য একটা পুরস্কার থাকবে আমাদের তরফ থেকে। বলতে পারেন?
গ্যাসের সম্বন্ধে কিছু বলতে পারবো না।
না, দেখুন ছবিটা।
B1313।
কি নাম্বার আছে?
B1313।
হ্যাঁ, B1313, 13 আছে। তার অর্থটা কি জানেন আপনি?
বলতে পারবো না।
দেখেন, আমাদের গ্যাসের চুলা আছে, কিন্তু এখানে একটা অনেক গুরুত্বপূর্ণ যে অর্থ আছে এখানে।
কেয়ারফুল থাকতাম।
হ্যাঁ, মানে আপনারা কেয়ারফুল থাকতেন, যাতে সচেতন। অনেক কিছু, অনেক সময় Gas Cylinder কি হয়ে যায়, ব্লাস্ট মারে, কি কারণে আমরা জানি না কিভাবে ব্যবহার করতে হয়। এটাই যদি জানা থাকে তাহলে আমরা বুঝতে পারবো। যেমন আপনারা চিপস কিনেন, যে কোনো জিনিসের গায়ে একটা মেয়াদ লেখা থাকে, কতদিন পর্যন্ত আমরা ব্যবহার করতে পারবো, কিনতে পারবো। এখানেও গ্যাসের এটা, তার মানে হচ্ছে এখানে ABCD লেখা আছে অনেক। তার মানে হচ্ছে এখানে আমি বলে দিচ্ছি উত্তরটা, আপনি জেনে যান। আপনি জানেন না উত্তরটা?
না, না, আমি বলতে পারবো না।
বলতে পারেন না, ঠিক আছে, আমি বলে দিচ্ছি। দেখছেন ছবিটা? কি আছে?
Cylinder.
Cylinder. এখানে নাম্বার একটা আছে, নাম্বারটার মানে অর্থটা বলতে পারবেন? যদি বলতে পারেন তাহলে আপনার জন্য একটা পুরস্কার থাকবে। দেখেন, আপনারা গ্যাসের চুলা দিয়ে রান্না করেন, তাহলে এটা জানা অবশ্যই দরকার আমাদের।
22 না এটা?
এটা B13।
B13।
3, হ্যাঁ, তার মানে কি জানেন?
না।
দেখেন, আজকে জেনে যাবেন, যদি না জানেন আমি বলে দিচ্ছি, কারণ এটা একটা অনেক গুরুত্বপূর্ণ জিনিস যা আমাদের জানা দরকার। জানেন না? ঠিক আছে, ধন্যবাদ। নমস্কার দিদি।
নমস্কার।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো।
আপনারা কি গ্যাসের চুলা দিয়ে রান্না করেন?
হ্যাঁ।
একটা, তাহলে আপনার জন্য একটা পুরস্কার থাকবে যদি গ্যাসের সম্বন্ধে আপনি বলতে পারেন। জানেন কি? জানেন?
চেষ্টা করতে পারবো।
চেষ্টা করতেন। আমি একটা দেখাচ্ছি, এই ছবিটা দেখুন।
এটা একটা gas cylinder. Gas সিলিন্ডারের গায়ে নাম্বার একটা আছে, B13। আর আপনাদের গ্যাস সিলিন্ডারে থাকবে যে কোনো ABCD 23 থাকবে। তার অর্থটা কি জানেন? যদি বলতে পারেন আপনার জন্য একটা পুরস্কার। জানেন না? কোনোদিন শুনেন না? শুনেছেন কোনোদিন? বুঝেছেন মানে?
যে সিলিন্ডারের মেয়াদ থাকে, কোয়ার্টারলি হিসাব।
ঠিক আছে? হ্যাঁ, তাহলে আমি বলে দিচ্ছি, ঠিক আছে? দেখেন, ABCD থাকবে, এটা সিলিন্ডারের মেয়াদ, যা আমাদের জানা দরকার। যেমন আমরা চিপস কিনি, যে কোনো জিনিস কিনলে এক্সপায়ারি ডেট দেখি, এক্সপায়ারি যদি চলে যায় কিনি না, কারণ কি এখানে খেলে আমাদের ক্ষতি হবে, বাচ্চা আর যা আমাদের সবার। এটা কারণ চলে গেলে এটা ক্ষতি হবে শরীরের জন্য। এটাও ঠিক, গ্যাস সিলিন্ডারে যদি এক্সপায়ারি চলে যায়, তাহলে যদি আপনারা ব্যবহার করেন, তাহলে গ্যাস সিলিন্ডারের লিকেজ হতে পারে বা ব্লাস্টের হতে পারে, ঠিক আছে? তাহলে এখানে জেনে রাখবেন, ABCD, January, February, March, এভাবে A 3 মাস পরে B, 6 মাস পরে C, আর 9 মাস পরে D থাকবে। আর যে লাস্টের সংখ্যাটা আছে সেটা হচ্ছে সাল, 2023 সাল, এখানে 2013 সাল আছে। মেয়াদটা জেনে গেছেন? কেমন লাগলো?
ভালো, খুব ভালো।
এটা কি উপকারে আসবে আপনার?
হ্যাঁ, হ্যাঁ, আসবে।
হ্যাঁ?
আসবে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমি বলে দিচ্ছি, এটা ABCD এখানে সিলিন্ডারে লেখা থাকে, তার মানে হচ্ছে মেয়াদ, এক্সপায়ারি ডেট, যেটা এখন থাকবে আপনাদের গ্যাসের সিলিন্ডারে 23 থাকবে। তার অর্থটা হচ্ছে মানে কতদিন পর্যন্ত আমাদের যে গ্যাসের সিলিন্ডার মানে ভর্তি করা হয়েছে, এখানে ওয়াশ করা হয়েছে, ফিল্টার করা হয়েছে। তাহলে আপনি জেনে গেছেন। Thank you.
Thank you.
ধন্যবাদ। হ্যালো বন্ধুগণ, এখন আমরা জেনেছি আর আমাদের মা বোনদের কাছে জেনেছি সেটি তারা কতটুকু সচেতন। তাই আপনারা জেনে বলবেন, এই অর্থটা যদি জেনে থাকে আপনাদের ABCD gas সিলিন্ডারের গায়ে, এটা অনেক গুরুত্বপূর্ণ। যত মা বোন আছেন সবাই জেনে নেবেন। তার অর্থটা যদি জানেন ABCD, তাহলে আমাদের সবার জন্য একটা উপকার আসবে। আপনাদের যদি জানা থাকে সেই অর্থটা, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সাথে সাথে চ্যানেলটি অবশ্যই শেয়ার করবেন সবার সাথে এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের জন্য এতটুকুই। আর নতুন নতুন জানার জন্য চ্যানেলটি অবশ্যই শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Thank you, thank you, ধন্যবাদ।